পাশাপাশি এই বক্তৃতায় তিনি কিছু তথ্য উপস্থাপন করেছেন। বেগম জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন সেটার প্রতিক্রিয়া কি হওয়া উচিত এবং প্রধানমন্ত্রী যে তথ্যগুলো উপস্থাপন করেছেন তার বক্তৃতায় সেগুলো যে সম্পূর্ণ ভুল সেটা আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। প্রধানমন্ত্রী কি বলেছেন তার বক্তৃতায় সেটা আমরা একটু দেখি। মানবজমিন হেডলাইন করেছে, খালেদা জিয়া মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিল। এটা প্রধানমন্ত্রী বলছেন। তিনি বলছেন খালেদা জিয়া দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিল। বলেন, খালেদা জিয়া বলেছিল দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সেই ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিল। প্রধানমন্ত্রী বলেন, বিএনপির সময় দেশে খাদ্য ঘাটতি ছিল, এখন আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, আমরা কারো মুখাপেক্ষী হয়ে থাকবো না, নিজেরাই নিজেদের খাদ্য উৎপাদন করব। প্রধানমন্ত্রী বলছেন এখন আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, তার মানে আমরা এখন নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করি। এই জায়গাটা আমরা একটু মনে রাখবো, বাস্তবতা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। এবং বিএনপির শাসন আমল নিয়ে বিশেষ করে বেগম জিয়া যেটা বলেছিলেন তার নির্বাচনী ইশতেহারে যে তিনি দেশের মানুষকে আর যাই হোক ডাল ভাত খাওয়াবেন, সেটা তিনি খাওয়াতে পারেননি, কারণ তখন বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিল না। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলবার চেষ্টা করছেন তার এই চারবারের ক্ষমতায়, অর্থাৎ 15 বছর ধরে, 15 বছর বেশি সময় ধরে তো তারা ক্ষমতায়, এবং এই সময়ে তারা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছেন, নিজেদের খাদ্য তারা নিজেরাই উৎপাদন করছেন এবং করবেন। এই জায়গাটা আমরা মনে রাখবো, এই জায়গাটা আসবো একটু পরে। প্রধানমন্ত্রী বলেন, 1996 সালে আমি যখন সরকার গঠন করলাম তখন দেখলাম 40 লাখ টন খাদ্য ঘাটতি। এই অবস্থায় আমরা যাত্রা শুরু করেছি। তখন রিজার্ভ মানিও তেমন ছিল না, এশিয়াতে তখন খাদ্য মন্দা। আমাদের লক্ষ্য ছিল আমরা কারো কাছে হাত পেতে চলবো না, আমরা কারো কাছে হাত পেতে চলবো না। এই জায়গাটা আমরা মনে রাখবো। নিজের ফসল নিজে উৎপাদন করব। তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু সবসময় বলতেন আমরা কারো কাছে ভিক্ষা চাইব না, কারণ ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। আমরা মান সম্মান নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চাই। সেই আদর্শে আমরা দেশকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিয়েছি। অর্থাৎ আমরা ভিক্ষাবৃত্তি করব না, আমরা ভিক্ষুক হব না, আমরা কারো কাছে হাত পাতব না, আমরা কোনো দেশ থেকে ঋণ নেব না, আমরা কোনো সংস্থা থেকে ঋণ নেব না। এটাই তো আমরা ভিক্ষুক হব না মানে তো সেটাই দাঁড়ায়। এবং শেখ মুজিবকে তিনি এখানে টেনে এনেছেন যে শেখ মুজিব সবসময় কি বলতেন এবং সেই আদর্শ অনুযায়ী, শেখ মুজিবের সেই আদর্শ অনুযায়ী তার সরকার পরিচালিত হচ্ছে এবং তিনি সেই ধরনের পদক্ষেপগুলো নিয়েছেন। এই দুটো জায়গা আমরা একটু মনে রাখি। প্রথমটা হচ্ছে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, এবং আরেকটা হচ্ছে আমরা ঋণ করে চলছি না, তার সরকার ঋণ করছে না, এবং তার পিতা শেখ মুজিবের যে নীতি ছিল সেই নীতি অনুসরণ করে সব ধরনের পদক্ষেপ তার সরকার গ্রহণ করছে। এবার আমরা দেখি 2021 সালে তার সরকারের শাসন আমলের প্রায় 12 বছর পার হয়ে যাবার পর বাংলাদেশ চাল আমদানিতে বিশ্বের দ্বিতীয়, সারা পৃথিবীতে চাল আমদানিতে বাংলাদেশের অবস্থান ছিল দ্বিতীয়। আমাদের চেয়ে বেশি কেবলমাত্র চীন চাল আমদানি করত সে সময় 2021 সালের শেষে, অর্থাৎ এই সরকারের আমলের প্রায় 12 বছর পার হয়ে যাবার পর এটা ছিল পরিস্থিতি। আর শেখ হাসিনা বলছেন আমরা এই সময়ে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। আচ্ছা, আমাদের মনে হতে পারে এটা 2021 সালের তথ্য, তাহলে হয়তো এই সময়ের মধ্যে আমরা হয়তো খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। এবার আমরা একটু দেখি অতি সাম্প্রতিক সময়ে আমাদের অবস্থাটা কি, অর্থাৎ 2023 সালের শেষে আমাদের অবস্থাটা কি। খাদ্য আমদানিতে বিশ্বে বাংলাদেশ তৃতীয় স্থানে। সামগ্রিকভাবে খাদ্য আমদানিতে বাংলাদেশ সারা পৃথিবীতে তৃতীয় স্থানে অবস্থান করছে 2023 সালের শেষে এসে। এই জায়গাটা আমি একটু পড়ি। খাদ্য আমদানিকারক দেশগুলোর মধ্যে বিশ্বে বাংলাদেশ তৃতীয় অবস্থানে উঠে এসেছে। 2021 সালে বাংলাদেশ বিশ্ববাজার থেকে প্রায় 1.25 কোটি টন খাদ্যপণ্য আমদানি করেছে, 1.25 কোটি টন। আর শেখ হাসিনা বলছেন, বিএনপির ব্যর্থতার কথা বলছেন, বেগম জিয়ার ব্যর্থতার কথা বলে তিনি বলছেন সে সময় 40 লাখ টন খাদ্য ঘাটতি ছিল, অর্থাৎ বছরে 40 লাখ টন খাদ্য আমদানি করতে হতো এবং এখন খাদ্য আমদানি করা হচ্ছে 1.25 কোটি টন। তার মানে বেগম জিয়ার আমলের চেয়ে 85 লাখ টন খাদ্য বেশি আমদানি করছি এখন আমরা। আর প্রধানমন্ত্রী বলছেন আমরা খাদ্যের স্বয়ং সম্পূর্ণ। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং প্রধানমন্ত্রীর বক্তব্যে আমাদের প্রতিক্রিয়া। এরপর প্রধানমন্ত্রী যেটা বলেছেন, সেখানে তিনি তার পিতাকে টেনে এনেছেন, তার পিতার আদর্শ কারো কাছে আমরা হাত পাতবো না। আমরা কি হাত পাচ্ছি? সেই জায়গাটা আমরা একটু দেখি। এই কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন হচ্ছে, ডেইলি স্টার তখন যে রিপোর্টটা করেছিল সেটার হেডলাইন ছিল এরকম, বিদেশি ঋণ প্রথমবার $100 বিলিয়ন ছাড়ালো, প্রথমবার $100 বিলিয়ন ছাড়িয়েছে। 12 বছর আগে 2010 সালে আমাদের বিদেশি ঋণের পরিমাণ কত ছিল সেটা নিয়ে আমরা একটা রিপোর্ট দেখি। বিশ্বব্যাংকের বৈশ্বিক ঋণ প্রতিবেদন অনুসারে 2010 সালে বাংলাদেশের মোট বৈদেশিক ঋণ ছিল 26.52 বিলিয়ন ডলার। আমরা 27 বিলিয়ন ডলার ধরে নেই। 27 বিলিয়ন ডলার ছিল 2010 সালে এবং গত 12 বছরে এটা 3 গুণের বেশি বেড়েছে। আজকের পত্রিকার একটা রিপোর্ট 18 ডিসেম্বর 2023-এর, এক যুগে বাংলাদেশের বৈদেশিক ঋণ বেড়েছে 3 গুণের বেশি, এটা বলছে বিশ্ব ব্যাংক। 12 বছরে 3 গুণের বেশি বেড়েছে আমাদের বৈদেশিক ঋণ, অর্থাৎ আমরা হাত পেতেছি, ভিক্ষা চেয়েছি বিভিন্ন সংস্থা এবং দেশের কাছ থেকে, সেই পরিমাণটা বেড়েছে 3 গুণেরও বেশি। তার মানে এই রাষ্ট্রটা ভিক্ষাবৃত্তি করে মানুষের কাছে হাত পেতে চলছে। আর প্রধানমন্ত্রী বলছেন তার সরকার সেই নীতি গ্রহণ করেছে যাতে হাত পাততে না হয়। এই তার নমুনা। তাহলে তার নীতি তো হাত পাতার নীতি। তাহলে তিনি যে বলছেন শেখ মুজিবের যে আদর্শ ছিল সেই আদর্শ অনুযায়ী, সেই নীতি অনুযায়ী তার সরকার পরিচালিত হচ্ছে, তাহলে শেখ মুজিবের আদর্শ কি ছিল ভিক্ষাবৃত্তি করা, হাত পাতা? আর যদি সেটা না হয় তাহলে তার পিতার আদর্শকে কি তিনি জলাঞ্জলি দিয়েছেন? দিয়ে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন সংস্থা থেকে তিনি ঋণ করছেন, কারণ বড় বড় মেগা প্রজেক্ট করতে হবে, কারণ মেগা প্রজেক্ট না হলে মেগা লুট করা যাবে না, আর মেগা লুট করা না গেলে এই অলিগার্কদের দিয়ে, যাদের দিয়ে তারা ক্ষমতায় আছে, তাদেরকে পোষা যাবে না। এই কারণে একের পর এক মেগা প্রকল্পের নামে মেগা লুট, মেগা লুট কিভাবে হয়েছে এই কথাগুলো আমরা অনেকবার বলেছি, নতুন করে এটা নিয়ে কথা বলবার কিছু নেই। প্রত্যেকটা মেগা প্রজেক্টে কিভাবে মেগা লুট হয়েছে সেই সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা হয়েছে। নতুন করে যেটা আবার শুনছি, রূপপুরে আরো দুটো ইউনিট বসানো হবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের, আরো দুটো ইউনিট বসানো হয়েছে, আরো দুটো ইউনিট তারা সেখানে বসাবে। তার মানে আবারও একটা মেগা প্রকল্প 1 লক্ষ কোটি টাকার উপরে, যেখানে খরচ দেখানো হবে। কিন্তু এই ধরনের একটা প্রজেক্ট আমরা জানি একই সময়ে, প্রায় একই সময়ে ভারতে হয়েছে, যেটা 30,000 কোটি টাকায়, সেটাই আমরা করেছি প্রায় 1,30,000 কোটি টাকায়। 1 লক্ষ কোটি টাকাই লোপাট হয়ে গেছে, 1 লক্ষ কোটি টাকায়। এখন নতুন করে যেহেতু এটা একটা মেগা প্রকল্প, মেগা লুটের সুযোগ, সুতরাং এই প্রকল্প আরেকবার করতে চাইছে আমাদের প্রধানমন্ত্রী, এবং সে কারণে আমরা নিশ্চয়ই এবারও আবার রাশিয়ার সাথেই, রোসাটমের সাথেই আবার আলাপ করেছে তারা, এবং তাদেরকে প্রস্তাব দিয়েছে তারা যেন এখানে আবার প্রকল্প করতে আসে। তার মানে রাশিয়ার কাছ থেকে আমরা আবারও 1 লাখ কোটি টাকার মতো একটা ঋণ নিতে যাচ্ছি, তার মানে আবারও হাত পাততে যাচ্ছে, আবারও ভিক্ষাবৃত্তি করতে যাচ্ছি। এই দেশটাকে একটা ভিক্ষুক রাষ্ট্রে এই সরকার পরিণত করেছে। আমরা চাল আমদানি করছি, আমরা চাল আমদানিতে সারা পৃথিবীতে দ্বিতীয় অবস্থানে আছি, অথচ প্রধানমন্ত্রী বলছেন আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, এবং তার সরকার এই নীতি গ্রহণ করেছে। তিনি বলছেন 40 লাখ টন আমাদের খাদ্য ঘাটতি ছিল যখন বিএনপি ক্ষমতা ছেড়েছে, তারপর তিনি যখন ক্ষমতা গ্রহণ করেছেন, তার মানে সেই সময়ের তুলনায় আমরা এখন 85 লাখ টন বেশি খাদ্যপণ্য আমদানি করছি। অথচ প্রধানমন্ত্রী গলাবাজি করছেন, কিন্তু সত্যিকার অর্থে দেশের এটা হচ্ছে পরিস্থিতি। পাশাপাশি আমরা ঋণ করতে করতে দেশটাকে খোকলা করে ফেলেছি, দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। আমরা এখন সেলফ পুরোপুরিভাবে ঋণের উপর নির্ভরশীল। আমরা যে ঋণ করেছি সেই ঋণের কিস্তি পরিশোধ করার জন্য আমরা নতুন করে আবারও ঋণ করছি। সেই ঋণের কিস্তি আবার মূল না, শুধুমাত্র সুদ দেবার জন্য আমরা আবার নতুন করে ঋণ করছি। ঋণের টাকায় আগের ঋণের সুদ পরিশোধ করছি, আসল তো থেকেই যাচ্ছে। 100 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে আমাদের ঋণ, অথচ আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ এখন 15 বিলিয়ন ডলারেরও নিচে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য এগুলো, বাংলাদেশ ব্যাংকের তথ্য। 15 বিলিয়ন ডলার যার ঝুলিতে নাই, সে 100 বিলিয়ন ডলার ঋণ করে বসে আছে, আবার নতুন করে বিভিন্ন জায়গা থেকে ঋণ করার চেষ্টা করছে।
ঋণ করেই যাচ্ছে এবং এই ঋণের সাগরে এই দেশটাকে, এই দেশের অর্থনীতিকে, এই দেশের জনগণকে ডুবিয়ে তারপরে এই সরকার লুটপাট করতে করতে যখন এই দেশটা পুরোপুরি খোকলা হয়ে যাবে, এই দেশের অর্থনীতি পুরোপুরি খোকলা হয়ে যাবে, তখন তারা ক্ষমতা ছাড়বে। তার আগ পর্যন্ত যেভাবে হোক তারা ক্ষমতা দখল করে বসে থাকবে, এটাই তাদের লক্ষ্য। অথচ প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তৃতায় এভাবেই গলাবাজি করে যাচ্ছেন, যাচ্ছে তাই বলে যাচ্ছেন, এমন এমন তথ্য দিচ্ছেন। প্রধানমন্ত্রী, সরকার প্রধান, তিনি এমন সব তথ্য দিচ্ছেন যে তথ্যের কোনো ভিত্তি নাই। অথচ বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আমরা জানি, বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী আমরা জানি, আমরা ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী আমরা জানি আমরা সত্যিকার অর্থে কোন অবস্থানে আছি, আমাদের ঋণের অবস্থা আসলে কি, আমাদের খাদ্য উৎপাদনের অবস্থা কি, আমাদের খাদ্য আমদানির পরিস্থিতি কি। এবং খালেদা জিয়াকে নিয়ে যে মন্তব্য শেখ হাসিনা করেছেন সেটার প্রতিক্রিয়া হয়তো আমরা এক লাইনেই দিতে পারি। ডাল ভাত হয়তো সে সময় দেশের জনগণ খেতে পারেনি, কিন্তু এখন এই দেশের জনগণ যে রকম দুরবস্থার মধ্যে জীবনযাপন করছে, এখন যে পরিস্থিতিতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তো অবশ্যই, মধ্যবিত্ত পর্যন্ত এখন যে পরিস্থিতিতে পড়েছে, এই পরিস্থিতিতে এই দেশের জনগণ কখনোই পড়েনি। হ্যাঁ, 1972 থেকে 75 সালের শাসন আমলে তখন একবার দুর্ভিক্ষ হয়েছিল এই দেশে, সে সময় মানুষের এরকম একটা পরিস্থিতি হয়েছিল এবং নতুন করে আবার গত 2-2.5 বছর ধরেই পরিস্থিতিটা বাড়ছেই ক্রমান্বয়ে, পরিস্থিতিটা আরও খারাপের দিকে যাচ্ছে এবং সামনের দিনে আরও খারাপের দিকে যাবে, তার ইঙ্গিত সরকার প্রধানমন্ত্রী নিজেই দিয়েছেন। অবশ্য তিনি বলবার চেষ্টা করেছেন যে দুর্ভিক্ষটা আসতে যাচ্ছে সেটা বিএনপি ঘটাবে, বিরোধী দল ঘটাবে, তার বিদেশি বন্ধুদের সাথে নিয়ে তারা চক্রান্ত করছে। কিন্তু একটা দেশে বিরোধী দল কিভাবে দুর্ভিক্ষ ঘটাতে পারেন সেটার সমীকরণ হয়তো প্রধানমন্ত্রী বলতে পারবেন। এই সমীকরণ আসলে সারা পৃথিবীর কোনো গবেষকেরই জানা নাই। কিন্তু একটা দুর্ভিক্ষ যে আসতে যাচ্ছে সেটার পূর্বাভাস প্রধানমন্ত্রী নিজেই দিয়েছেন। তার মানে এই দেশের অর্থনীতিকে তার সরকার গত 15 বছরে ধ্বংস করেছে এবং দেশের জনগণের সকল মৌলিক অধিকার তো ধ্বংস হয়েছে।